আসসালামু আলাইকুম, Bangladesh Agro থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদেরকে আজকে দেখাবো ফোর স্ট্রোক একটি ব্রাশ কাটার, যেটা আপনার ব্যাকপ্যাক রাইস harvester বলতে পারেন, মিনি harvester বলতে পারেন। তো এটা ফোর স্ট্রোক। ফোর স্ট্রোক কেন? এটার হলো তেল এবং মবিল আলাদা আলাদা ট্যাঙ্কে দেয়া হয়। এইখানে দুইটা ট্যাঙ্ক দেখতে পারতেছেন আপনারা। এখানে দুইটা ট্যাঙ্কের মধ্যে এলো এই হলো একটাতে তেল এবং একটা একটাতে মবিল দিবেন। এখানে দুইটা ট্যাঙ্কি আছে, দুইটা ট্যাঙ্কের মধ্যে দুই ধরনের আইটেম দেবেন, তেল এবং মবিল। আর এটা হলো চাইনিজ একটা প্রোডাক্ট, সম্পূর্ণ চাইনিজ, আমরা মিথ্যা বলবো না। কারণ এখানে যে খালি জায়গাটা দেখতে পারতেছেন, এখানে আপনি যদি জাপানি হুন্ডা স্টিকার লাগান এটা হুন্ডা হয়ে যাবে, এটা যদি হুন্দাই লাগান হুন্দাই হয়ে যাবে। যে কোনো একটা স্টিকার লাগিয়ে এটাকে অনেকেই সেল করতে পারে। তো আমরা এটাকে চাইনিজ প্রোডাক্ট চাইনিজই বলবো, প্রফেশনাল গ্যাসোলাইন ব্রাশ কাটার, এই হলো আমাদের মেশিনের ব্র্যান্ড। তো এটার সাথে কি কি পাবেন? এটার সাথে ইঞ্জিনটা পাবেন, ইঞ্জিনের সাথে এই যে ব্যাকপ্যাকের যে সুন্দর একটা ব্যাকপ্যাক ব্যাগের মতো এইটা পাবেন। তারপরে এটার সাপোর্টটা পাবেন। এটার সাথে পাবেন তিনটি ব্রাশ, তিনটি কাটার। একটা হলো, এটা হলো ঘাস কাটার জন্য, ছোটোখাটো নরম ঘাস কাটার জন্য সমান করে। তারপরে এটা হলো ঝোপঝাড় পরিষ্কার করার জন্য, একটু শক্ত যেটি, সেগুলো পরিষ্কার করার জন্য সন, তারপরে বিভিন্ন ধরনের ঝোপঝাড় এটাতে পরিষ্কার করতে পারবেন। এটা হলো এসএসের। আর এটা হলো ব্রাশ কাটার, যেটাতে আপনি ধান কাটবেন, এটাও সম্পূর্ণ এসএসের। এই তিনটা হেড এখানে পাবেন। তারপরে এই হেড আছে, তো হ্যান্ডেল, এই হলো সাপোর্টার, সব কিছুই পাবেন। তার সাথে যেটা পাবেন, আপনার এই মেশিনটা খোলার জন্য কিছু যন্ত্রপাতি পাবেন, টুলস পাবেন। এলো রেঞ্জ পাবেন একটা, এলো আপনার এটা হলো গুটি দুই মাথাওয়ালা, মানে এই মেশিনে নাট বোল্ট খোলার জন্য যা কিছু দরকার সবই আপনি পাচ্ছেন। এছাড়াও বিভিন্ন নাট বোল্ট, এই এলেঙ্গি পাবেন, এলেঙ্গি দিয়ে নাট খুলতে হবে। এই যে বিভিন্ন নাটগুলো, এগুলো এলেঙ্গি দিয়ে খুলতে হয়, সুতরাং এগুলোর জন্য আপনার এলেঙ্গি, এই যে এলেঙ্গি পাবেন। তাছাড়া আপনারা আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন, এটা আলাদা রেট দিতে হবে, এটা আলাদা দাম দিয়ে তারপরে এটা নিতে হবে। তো এটার জন্য সবসময় আলাদা পে করতে হয়। এর ছাড়া নিড়ানি পাবেন, তারপরে আপনার গাছ কাটার জন্য যে করাত পাবেন, সেটা এই মেশিনের সাথেই সেট করতে পারবেন। তো আমাদের এই মেশিনটা এক বছরের ওয়ারেন্টিতে আপনারা নিতে পারবেন। সামনে যেহেতু সিজন আছে, আপনারা এখন যারা নেবেন তারা একটু কমে পাবেন। সিজনের সময় সাধারণত চাহিদা বাড়লে প্রোডাক্টের দাম সবসময় বাড়ে, সেটা আপনারা জানেন। তো আপনাদেরকে বলতেছি যে এটা আমাদের Chinese product, hundred percent qualityful একটা প্রোডাক্ট, যেটা আমাদের বিভিন্ন ভিডিওতে ধান কাটতেছে, সেই ভিডিওটা দেখতে পারতেছেন, দেখছেন ইতিপূর্বে, টু স্ট্রোক এবং ফোর স্ট্রোক। মূলত এটা হলো ফোর স্ট্রোক, এই যে ফোর স্ট্রোক লেখা, ফোর স্ট্রোক মেশিন। এবং ফোর স্ট্রোক এবং টু স্ট্রোকের মধ্যে তফাৎটা হলো, ফোর স্ট্রোকটা আলাদা আলাদা, তেল এক জায়গায় মোবিল এক জায়গায় দিতে হয়, আর ফোর স্ট্রোকটা টু স্ট্রোকটা তেল মোবিল একসাথেই দিতে হয়, এটাই হলো তফাৎ। তো এখন টু স্ট্রোক এবং ফোর স্ট্রোকের মধ্যে দুইটা ডিফারেন্সটা কি? টু স্ট্রোক এবং ফোর স্ট্রোকের মধ্যে বিশাল ডিফারেন্স। ফোর স্ট্রোক মেশিন অনেক শক্তিশালী টু স্ট্রোকের চেয়ে, আর ফোর স্ট্রোক মেশিনে ঝামেলাও অনেকটাই কম। তাই আপনাদেরকে বলতেছি, আপনারা যদি মেশিন কিনেন টু স্ট্রোক এবং ফোর স্ট্রোক যেটাই ব্রাশ কাটার কিনবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে ফোন দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি এবং সারা বাংলাদেশে আমাদের সার্ভিস সুবিধা রয়েছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।